না, মোবাইল নিয়ে যা তা ব্যবহার করছে, আমাদের সঙ্গে যা তা ব্যবহার করছে, আমাদের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করতেছে। এবং আমাদের ডাকসুর যে ঝুমা এবং শান্তা ওদের সাথে প্রচন্ড খারাপ ব্যবহার করতেছে এবং লিটারালি ওদের গলা টিপে ধরছে। এখানে যে নারী নারী পুলিশটা আছে তারা লিটারালি ওদের গলা টিপে ধরেছে। এখানে এখানে ওরা যে কোনো টাইমে যে কোনো টাইমে আমাদের আমার আমার হাত থেকে আমার মোবাইলটা নিয়ে যেতে পারে। ধাক্কাবেন না বললাম, ধাক্কাবেন না, ধাক্কাইতে না করছে, এই ধাক্কাইতে না করছে।
কি করছে দেখ, হাতে কি করছে,
এই দেখেন আমাদের শান্তা, আমাদের শান্তা, এই এই ধাক্কাবেন না, এই ধাক্কাবেন না, এই ধাক্কাবেন না। নাম কি ওনার?
আরে ভাই ওদিক যান, ওদিক।
ওনার নাম কি?
আরে ভাই ওদিকে যান, যান ওদিকে যান, ওদিকে এই মহিলার নাম বের কর।
বিনা, বিনা। এই এই আপনার নাম কি? এই আপনার নাম কি? হ্যাঁ, এই লিটারালি ওরা তুই তুই খুলে ফেলছে, কামচি দিয়ে রক্ত রক্ত বের করে ফেলছে। আমরা লিটারালি, এই পারছেন কেন পায়ে? ওরা লিটারালি পায়ে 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 বোট দিয়ে দিয়ে পারাচ্ছে। রাখেন, সবাইকে চিনে রাখেন। মাস্ক পরে আছে কেন ওরা?